যার খেলারই কথা ছিল না, তিনি ফাইনালে তুললেন হায়দ্রাবাদকে। প্রথম একাদশে ছিলেন shahbaz ahmed. বাংলার অলরাউন্ডারকে দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলানোর পরিকল্পনা হয়তো ছিল না sunrisers hyderabad-এর। এক প্রকার বাধ্য হয়ে নামতে হয়েছিল শাহবাজকে। সেই অলরাউন্ডারে হায়দ্রাবাদকে নিয়ে গেলেন ফাইনালে। ব্যাটে বলে দাপট দেখিয়ে শাহবাজই হলেন ম্যাচ সেরা। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর উষাবাণী স্পোর্টস থেকে আমি ইফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। হায়দ্রাবাদ যদি ব্যাট হাতে বড় রান তুলতো তাহলে হয়তো মায়াঙ্ক মার্কান্ডকেও খেলাতো। চিপকের পিচে চারজন পেসার নিয়ে নেমেছিল হায়দ্রাবাদ। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম কাজে লাগিয়ে স্পিনারের মায়াঙ্ককে দলে নিত তারা। কিন্তু 14 ওভারের মধ্যে 6 উইকেট পড়ে যাওয়ায় শাহবাজকে নামিয়ে দেওয়া হয়। শাহবাজ অলরাউন্ডার, বাঁ হাতি স্পিন বোলিংটা যেমন করতে পারেন তেমনই বাঁ হাতে দলের ভরসাটাও দিতে পারেন। ম্যাচ শেষে অধিনায়ক প্যাট কামিন্স জানালেন যে শাহবাজকে নামানোর পরিকল্পনা ছিল ড্যানিয়েল ভেক্টরির। হায়দ্রাবাদের সেই পরিকল্পনা কাজে লাগালো। 18 বলে 18 রান করেন শাহবাজ। তিনি একটি দিক থেকে আটকে রাখেন, উল্টো দিক থেকে বড় শট খেলেন হেনরিক ক্লাসেন। পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে যাওয়া হায়দ্রাবাদের কাছে দাঁড়ায় 43 রানের ইনিংস খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। ক্লাসেনকে মারার সুযোগ করে দিতে থাকেন শাহবাজ। সিঙ্গেলস নিয়ে দক্ষিণ আফ্রিকার ব্যাটারকে খেলার সুযোগ করে দিচ্ছিলেন তিনি। শাহবাজের এই পরিকল্পনায় হায়দ্রাবাদকে লড়াই করার মতো রান তুলতে সাহায্য করে। তবে শাহবাজ আসল কাজটা করেন বল হাতে। 4 ওভারে 23 রান তুলে নেন 3 উইকেটে। যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ এবং রবিচন্দ্র অন্বেষণের উইকেট নেন শাহবাজ। অন্য ব্যাটাররাও তার বলে খুব বেশি রান করতে পারেনি। শাহবাজ তার প্রথম ওভারেই তুলে নেন যশস্বীকে। সেটাই ম্যাচের বড় মোড় ঘুরিয়ে দেয়। 12তম ওভারে পরাগ এবং অশ্বিনের উইকেট তোলেন। এক ওভারে দুটি উইকেট নিয়ে হায়দ্রাবাদকে জয়ের সরণিতে নিয়ে আসেন শাহবাজ। তবে এই ম্যাচ জিতে উৎসবে মেতে উঠতে রাজি নন তিনি। চেন্নাইয়ের পিচ স্পিন সহায়ক শিশির না পড়ায় বল করতে অসুবিধা হচ্ছিল না, ফলে শাহবাজ নিজের খেলাটা খেলতে পারেন। বলে লাইনের হেরফের করে বিপদে ফেলতে শুরু করেন ব্যাটারদের। তাতেই একের পর এক ব্যাটারের উইকেট তাঁর ঝুলিতে। উল্লেখ্য, গত বছর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে তিনি ছিলেন শাহবাজ। এবারের আইপিএল শুরুর আগে হায়দ্রাবাদে আসেন তিনি, কিন্তু প্রথম একাদশে সব ম্যাচ সুযোগ পাননি। তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবেই ব্যবহার করেছেন হায়দ্রাবাদ। সব ম্যাচে সেইভাবে নিজেকে মেলে ধরতে পারেননি, কিন্তু শুক্রবার দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচেই জ্বলে উঠলেন শাহবাজ। বুঝিয়ে দিলেন সুযোগ পেলে তিনিও ম্যাচ জেতাতে পারেন। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষাবাণী স্পোর্টসের সাথেই থাকুন।